পাঁচটা ক্রিয়া কি? প্রথম বজ্রাসনে বসবো। বজ্রাসনে বসে বজ্রাসনে বসে কি করতে হবে? মুন্ডুকাসন। মুন্ডুকাসন, এই যে হাত নিয়ে নাভির দুদিকে দিয়ে এটা করে মুন্ডুকাসন। এটা তো কেন না এই যে মুন্ডুকাসন বলে এটাকে, নাভির দুদিকে এটা প্রেশার দিয়ে তবে শ্বাসটা যাওয়ার সময় শ্বাস ছেড়ে দেবে, শ্বাস তারপরে বন্ধ করে রাখবে, তারপরে আবার ওঠার সময় শ্বাস নেবে। হলো এইটা ছবার। এরপরে আছে নৌকাসন, আর একটা আছে তোমার এটা করতে পারে বক্রাসনটা দেখো, এইটা এটাও এটার জন্য কিরকম, এটাকে এরকম করে ধরলে এই করে দেখি কি করে বসি, এইটা এটা একদম বডিটা এরকম হবে বক্রাসন। আবার পাটা ঘুরিয়ে নাও, পাটাকে ঘুরিয়ে নাও। এরপরে একটা প্রাণায়াম অবশ্যই করিস সবাই, করে আমরা এইটা যদি পারা যায় দেখা যাবে। এটা ভেতরে নিয়ে এটাকে বাহ্য প্রাণায়াম বলে, পুরো শ্বাসটা বাইরে বের করতে হবে। বাহ্য প্রাণায়াম পরে অগ্নিসার প্রাণায়াম, এই এই প্রাণায়ামটা কিরকম হবে? পুরো শ্বাসটাকে করতে হবে, পুরো শ্বাসটা বাইরে বের করে দেওয়া হবে। এটা কিরকম হবে? এটাকে বলে বাহ্য প্রাণায়াম। তুই প্রতিদিন করিস তাহলে করতে পারিস না। তারপর এটা এটাই হচ্ছে অগ্নিসার প্রাণায়ামটা কিরকম হবে?
এই দুটো প্রাণায়াম সকালে দুটো করবে। আর যদি আরেকটা জিনিস করতে পারিস, প্রাণায়াম আরেকটা আছে, আমি বললাম যে তিন দুটো থেকে তিনটে প্রাণায়াম আর তিনটে আসন। সকালবেলা যদি কেউ পনেরো মিনিট করে তার আস্তে আস্তে করে সুগার কমে যাবে। এবারে আরেকটা আসন দেখানো হবে, তার সঙ্গে কি হবে? নৌকা আসন। নৌকা আসনটা দেখো কিরকম দেখাচ্ছিলাম, কিরকম করো নৌকা আসনটা। হ্যাঁ করো দেখি, এরকম ঘুরে পড়লি কেন? হ্যাঁ করো করো নৌকা আসনটা, তোদের অসুবিধা হলে করো। এটা পুরো পাটাকে তুলে এখন ধরে পাটাকে ধরো আগে আঙুলে ধরে পুরো পেটটার উপর চাপবে। তিরিশ সেকেন্ড। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। নৌকা আসন। এটার সঙ্গে আর এটা হচ্ছে ভুজঙ্গ আসন। এই তিনটে আসন ভুজঙ্গ আসন। হাতটা ভুজঙ্গ মানে কি? সাপ। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ছেড়ে দাও, উঠে পড়ো, সাইড করে উঠবে, এই সাইড করে উঠে, ব্যাস। এটা এই পনেরো মিনিট করলেই কোনো লোক যদি রেগুলার করে, আর সকালবেলা তোরা যেমন খাস নিম পাতা, করলা পাতা, আর যদি চিরতা, এইটার পাতার সকালবেলা এটা।